আজকে আমরা শিখব সূরাতুন নাস মাক্কিয়া আরবি রিডিং বানান করে। বিসমিল্লাহির রহমানির রহিম। কফ লাম পেশ কুল, হামজা জবর আ, কুল আ, আইন ওয়াও পেশ উ, আইন ওয়াও পেশ উ, আইনের উপর পেশ, পেশের বাম পাশে জজমালা ওয়াও, মদের হরফ একালিফ টেনে পড়তে হবে। কুল আউযু, জাল পেশ যু, বাজের বি, রবা জবর রব, বি রব, বানুজের বিন, নুনের উপর তাসদিদ, নুনে এবং মিমে যদি তাসদিদ হয় তার ডান হরফে হরকত হইলে ওয়াজিব গুনাহ করে পড়তে হয়। বি রব্বিন নাস, নুনের উপর জবর, জবরের বাম পাশে খালি আলিফ, মদের হরফ, মদের হরফের বামের হরফে অক্ফ হইলে মধ্যে আরজি, মধ্যে আরজি তিন আলিফ টেনে পড়তে হয়, সেই জন্য নাস এই জায়গায় লম্বা করে পড়তে হবে, ঠিক আছে? কুল আউযু বিরাব্বিন নাস, মিম জবর মা, লাম জের লি, মালি, কাফ নুন জের কিন, নুনের উপর তাসদিদ, নুনে এবং মিমে যদি তাসদিদ হয় তার ডান হরফে যদি হরকত হয় ওয়াজিব গুনাহ করে পড়তে হয়। তাহলে কাফ নিচে যে জের, এটা হরকত, এক জবর এক জের এক পেশকে হরকত বলা হয়। এখানে ওয়াজিব গুনাহ হবে এবং এখানে তিন আলিফ মদ করে পড়তে হবে, ঠিক আছে? মালিকিন নাস, অকফের সময় কি হয়ে যায়? শেষ হরফের উপরে জবর জের পেশ থাকলে সাকিন হয়ে যায়। সুতরাং এখানে যেহেতু আয়াত শেষ, আমরা থেমে যাব, অকফ হবে। অকফের কারণে নুন এই সিনের জেরটা, এই সিনের জেরটা কি হয়ে যাবে? সাকিন হয়ে যাবে, ঠিক আছে? তাহলে মালিকিন নাস, হামজা জের ই, লাম খারা জবর লা, ইলা হানুজের হিন, ইলাহিন নাস, হিন ওয়াজিব গুনাহ। নুনে এবং মিমে যদি তাসদিদ হয় তার ডান হরফে যদি হরকত হয় ওয়াজিব গুনাহ করে পড়তে হয়। সেই জন্য হানুজের হিন, নুনের উপরে জবর, জবরের বাম পাশে খালি আলিফ, মদের হরফ, মদের হরফের বামের হরফে অক্ফ হইলে মধ্যে আরজি, মধ্যে আরজি তিন আলিফ টেনে পড়তে হয়। যেহেতু এখানে আয়াত শেষ হয়ে যাবে, অক্ফ হবে, অক্ফের কারণে নুনের জেরটা সাকিন হবে এবং নুন সিন জবর নাস এরকম উচ্চারণ হবে, কিন্তু না তিন আলিফ মদ হবে, মধ্যে আরজি হবে, ঠিক আছে? ইলাহিন নাস, মিম নুন জের মিং, নুন সাকিনের পরে শিন, নুন সাকিনের পরে শিন ইকফা গুন্না হবে। মিম নুন জের মিং, শিন র জবর শার, রলাম জের রিল, মিং শাররিল, মিং শাররিল, ওয়াও সিন জবর ওয়াস, ওয়াও আলিফ জবর ওয়া, ওয়াস ওয়া, ওয়াস ওয়া, জবরের বাম পাশে খালি আলিফ, মদের হরফ, সেই জন্য ওয়া এক আলিফ মদ হবে, ঠিক আছে? মিং শাররিল ওয়াসওয়াসিল, সিন লামজের সিল, সিনের জেরটা লামের সাথে সিল, মিং শাররিল ওয়াসওয়াসিল, খ নুন জবর খন, নুনের উপর তাসদিদ, তার ডান হরফে হরকত ওয়াজিব গুন্না। এই যে নুনের উপর যেটা দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় তাসদিদ। নুনে এবং মিমে যদি তাসদিদ হয়, তার ডান হরফে যদি হরকত হয় ওয়াজিব গুন্না করে পড়তে হয়, ঠিক আছে? তাহলে এখানে আপনার গুন্না করে পড়তে হবে, ঠিক আছে? খন নাস, এখানে গুন্না হবে এবং তিন আলিফ মদ হবে। কেন হবে তিন আলিফ মদ? এখানে দেখেন নুনের উপরে জবর, জবরের বাম পাশে খালি আলিফ, মদের হরফ, মদের হরফের বামের হরফে অক্ফ হইলে মধ্যে আরজি, মধ্যে আরজি তিন আলিফ টেনে পড়তে হয়, সেই জন্য এখানে তিন আলিফ মদ হবে, ঠিক আছে? মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, এখানে আমরা হামজার উপর একটা জবর ধরবো, ঠিক আছে? জবর ধরে লামের সাথে পড়বো। হামজা লাম জবর আল, লাম জবর লা, আল্লাহ জালিজের জি, জালের নিচে জের, জেরের বাম পাশে জজমালাইয়া মদের হরফ একালিফ টেনে পড়তে হবে। আল্লাযী, ইয়া পেশ ইউ, ওয়াসিন জবর ওয়াস, ইয়া পেশ ইউ, ওয়াসিন জবর ওয়াস, ইউয়াস, ইউয়াস, ওয়াউজের we, ওয়াউজের we, ইউয়াস we, ইউয়াস we, ওয়াউজের we, we এরকম, হ্যাঁ, we scene পেশ সু, আল্লাযী ইউয়াসউইসু, ওয়াউজের we, we, ঠিক আছে? ওয়াউজের we, B যেন না এসে যায়। আল্লাযী ইউয়াসউইসু, ওয়াউজের we, scene পেশ সু, ফাইজের ফি, ফার নিচে জের, জেরের বাম পাশে জজমালাইয়া মদের হরফ একালিফ মদ হবে। ফি সৎ পেশ সু, তালওয়া পেশ দু, সুদু রনজের রিন, সুদুরিন, সুদুরিন, এখানে ওয়াজিব গুণ হবে, নুনের উপর তাসদিদ, ঠিক আছে? দাল ওয়া পেশ দু, এই জায়গায় এক আলিফ মদ হবে, পেশের বাম পাশে জজমালা ওয়াও মদের হরফ, ঠিক আছে? মদের হরফ হইলে ডান দিকের হরকতকে এক আলিফ টেনে পড়তে হয়। সুদুরিন ওয়াজিব গুন্না, এবং না এই জায়গায় মধ্যে আরজি হবে। কেন? নুনের উপর জবর, জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ, মদের হরফের বামের হরফে যেহেতু আমরা এখানে থেমে যাব, কারণ এই যে আয়াত আছে, আয়াতের সময় থেমে গেলে অক্ফ হয়, অক্ফের কারণে শেষ হরফের উপরে জবর জের পেশ থাকলে সাকিন হয়, তাহলে নুনের জেরটা সাকিন হয়ে যাবে, ঠিক আছে? নুন সিন জবর নাস, এরকম উচ্চারণ আসবে কিন্তু, ঠিক আছে? সুদুরিন নাস, মিম জের মি, নুন লাম জবর নাল, মিনাল, মিনাল, জিম নুন জের জিন, ওয়াজিব গুন্না, নুনের উপর তাসদিদ, তার ডান হরফে হরকত, মিনাল জিন্নাতি, নুন জবর না তাজের তি, মিনাল জিন্নাতি, ওয়াও নুন জবর ওয়ান, নুন আলিফ জবর না, সিন জের সি, ওয়ান নাসি। কিন্তু এখানে যেহেতু আমরা থেমে যাব, আয়াত শেষ, অক্ফ হবে, অক্ফের কারণে নুনের জেরটা সাকিন হবে, ঠিক আছে? ওয়ান ওয়াজিব গুন্না এবং এখানে তিন আলিফ মদ হবে, কারণ নুনের উপর জবর, জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ, মদের হরফের বামের হরফে অক্ফ হইলে মধ্যে আরজি, মধ্যে আরজি তিন আলিফ টেনে পড়তে হয়। ওয়ান নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস الذي يوسوس في صدور الناس من الجنة والناس। ধারাবাহিকভাবে আমরা এগারোটা সূরা পড়ব ইনশাআল্লাহ।